আসসালামু আলাইকুম। তো এতদিন আমরা শিখছি যে কীভাবে পার্সোনাল জিমেল ইউজ করে এবং টেম মেল অর্থাৎ ফেক ইমেল ইউজ করে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো ফেসবুকে করা আপডেট আসার কারণে এবং ঘন ঘন আপডেট আসার কারণে কোনোভাবেই কোনো মেথডের সাহায্যেই আমরা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না। তো ফেসবুক আইডি যেহেতু হচ্ছে না, তো আমরা তার পাশাপাশি আনলিমিটেড ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করে সেগুলো সেল দিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক যে কীভাবে আমরা আনলিমিটেড ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করব। তো এর জন্য আমাদের তিনটে অ্যাপ্লিকেশন লাগবে। এগুলো ডাউনলোড দেওয়ার জন্য আমরা আমাদের ফোনে থাকা যে প্লে স্টোর আছে এখানে চলে যাব। তারপর সার্চ বক্সে গিয়ে লিখব মাল্টি স্পেস। তারপর এই অ্যাপসটা চলে আসবে। এই যে অ্যাপসটা, এটা আমরা ডাউনলোড করে নেব। ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। এরপর আমরা আবার সার্চ বক্সে গিয়ে লিখব হচ্ছে ইনস্টাগ্রাম লাইট। এই যে ইনস্টাগ্রাম লাইট, এই যে এটা ডাউনলোড দিয়ে নেবেন। এরপর আপনারা এখানে একটা ট্যাম্বেল ডাউনলোড দেবেন। হ্যাঁ, ট্যাম্বেল। তো আপনারা এখানে লিখবেন GHOST, এই যে হ্যাঁ, এটা লিখবেন। এবার দেখবেন যে একটা অ্যাপস আসবে, প্রথমেই আসুক বা পরে আসুক, আমি অ্যাপসটা দেখাচ্ছি আপনাকে। এই অ্যাপসটা আপনার ডাউনলোড দিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ট্যাব মেল। আমরা যেহেতু পার্সোনাল মেল দিয়ে অ্যাকাউন্ট করবো না, আমরা ট্যাব মেলের সাহায্যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এগুলো সবগুলো ডাউনলোড দেওয়া হয়ে গেলে আমাদের যে কাজটা হবে, আমরা আমাদের যে ইনস্টাগ্রাম আইডি মানে অ্যাপসটা আছে, এটা আমরা মাল্টির সাহায্যে আমরা কোলন করে নেব। তো এখানে যাবেন, যার প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর দেখবেন যে কোথায় ইনস্টাগ্রাম আছে, তো এটাতে চাপ দিবেন, দেওয়ার পর কোলন এখানে চাপ দিবেন, তো একটু লোডিং নেবে। এরপর দেখবেন যে এখানে অ্যাপসটা চলে আসবে। তো আমি আগে থেকেই করছি, এ কারণে আমার এখানে তিনটা আছে। তো একটা চাপ দিয়ে ধরবেন অ্যাপসের উপরে, দেওয়ার পর এখানে চাপ দেবেন, তারপর অ্যাড এখানে ক্লিক করবেন। অলরেডি আপনার হোম স্ক্রিন এটা চলে গেছে, দেখেন। তো এইভাবে আপনারা হোম স্ক্রিনে নিয়ে আসবেন। তো আমি আগে একটা নিয়ে আসছি, এই যে আমি এটা দিয়ে ক্রিয়েট করে দেখাবো। তো ফার্স্টে আমরা এই যে এখান থেকে একটা মেল নিয়ে নেব, এখান থেকে একটা মেল নেব। তো এখানে আসার পর হয়তো একটু অ্যাড ট্যাড দিবে, আমার দেয় নাই। তো আমি তো যেহেতু আগে থেকে কাজ করছি, এখানে একটা মেল অলরেডি আছে। তো আপনি এখানে ক্লিক করবেন।
এই যে খালি ঘর আছে, এখানে আপনারা জাস্ট আপনাদের নাম বা যার নাম বা আপনার যা ভালো লাগে। তো আমি কয়েকটা ইংলিশ ওয়ার্ড দিয়ে দিলাম, পরে কয়েকটা সংখ্যা দিয়ে দিলাম। পরে হচ্ছে আপনার ক্রিয়েট, এখানে ক্লিক করবেন, পরে এইখানে ক্লিক করবেন। হয়তো একটু লোড নেবে, আপনার প্রথম ফার্স্ট এক দুইবার অ্যাডের সম্মুখীন হতে হবে, পরের থেকে আর আসবে না।
अगर तुम मिल जाओ।
তো অ্যাডটা অনেক বড় হওয়ার কারণে আমি এখানে স্কিপ করতেছি। তো অবশেষে আমাদের অ্যাডটা শেষ, আমরা এখানে ক্লোজ করে দেব। এরপর হচ্ছে কন্টিনিউ। দেখেন অলরেডি এখানে আমার একটা জিমেল ক্রিয়েট করে দিয়েছে আমাকে। তো এখান থেকে কপিতে ক্লিক করে এটা কপি করে নেব। এরপর আমরা যে ক্লোন করা যে ইনস্টাগ্রাম আছে এখানে চলে যাব। তো এখানেও হয়তো অ্যাডের সম্মুখীন হতে হবে, ফার্স্ট টাইম আসবে, পরে থেকে আর আসবে না। তো এখানে আসার পর যে নিচে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। পরে হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তারপর হচ্ছে যেহেতু আমরা জিমেল দিয়ে খুলবো, টেমমেলে যেখানে ক্লিক করবেন। এরপর আপনারা যে মেলটা কপি করছেন এটা পেস্ট করে দেবেন। এই যে পরে নেক্সট। পরে এখানে আপনাদের মেলে একটা কোড চলে যাবে, এখানে আসবেন, আসার পরে যে সরি অ্যাড চলে আসছে, এই যে ইনবক্স, এখানে ক্লিক করবেন। এবার দেখেন এখানে একটা কোড দিয়ে দেবে, কোডটা আপনারা জাস্ট মুখস্থ করে নেবেন। তো আমি কোডটা নিচ্ছি 68 57 68 57 01, তো দিলাম। তারপর নেক্সট। তো আপনাকে এখন বলতেছে একটা নাম এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনার ফেক নাম অ্যাপস থেকে একটা নাম নিয়ে নেবেন। তো আমি ফিমেল নাম নিচ্ছি, জেন্ডার, এই যে নামটা কপি করে নিলাম, নামটা এখানে পেস্ট করে দেব। এরপর এখানে পাসওয়ার্ড দেবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা হচ্ছে আপনি আপনার নাম দেবেন, আমি আমার নাম দিলাম, পরে অ্যাট the rate দেবেন। এরপর যে কাজটা করবেন যে আপনি কত তারিখে আইডিটা সেল দেবেন। তো আজকে যেহেতু 5 তারিখ, আমি আজকে বিকালে সেল দেবো, তো আমি এখানে 5 দিয়ে দিলাম। এরপর নেক্সট। এরপর আপনি ডেট ওভার দিয়ে নেবেন আপনার যেটা ভালো লাগে, তবে 2000-এর নিচে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। পরে নেক্সট, এরপরে আবার নেক্সট। তো একটু লোডিং নিচ্ছে, আমার নেট প্রবলেম। এরপর হচ্ছে কন্টিনিউ। আপনি এখান থেকে একটা ফটো নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এই যে এখানে এই যে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, সেভ। এখানে একটু সময় নেবে, আপনার নেট যদি ফাস্ট থাকে তাহলে অনেক আগেই হবে। পরে নেক্সট, যে অলরেডি আমাদের আইডিটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। যেহেতু আমরা এটা শিটে সাজাবো, তো এখন এখান থেকে আমাদের কী কী নিতে হবে আমি দেখাচ্ছি। আপনারা নিচে যে প্রোফাইল আইকন আছে এখানে চলে যাবেন, এরপর এডিটে চলে যাবেন, এই যে ইউজার নেমটা আছে এটা কপি করে নেবেন আপনারা, এটা চাপ দিয়ে ধরবেন এভাবে, পরে কপি করবেন, পরে ব্যাক দিবেন, পরে এখান থেকে হচ্ছে জেন্ডার, আপনার ফেল না মেল যেই নামটা নেবেন সেটা দিয়ে দেবেন। আমি যেহেতু ফিমেল নিয়েছি তাই ফিমেল দিলাম, পরে সেভ, পরে ডান, ওকে। তো এখন আমরা যে টু ফ্যাক্টর যে এটা আছে ওটা নেব, এটার জন্য যে থ্রি ডটে যাব, পরে হচ্ছে সেটিংস, পরে হচ্ছে অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি। এটা হচ্ছে ফেসবুকের মতোই, আমরা ফেসবুক অ্যাকাউন্ট যেভাবে ক্রিয়েট করছি হুবাহু সেভাবেই। তো যারা পারেন তো পারেনি, যারা না পারেন পূর্বে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে শিখে নেবেন, কপি করে নেবেন, পরে এখান থেকে একটা কোড নেবেন, গেট কোডে গিয়ে ওটা পেস্ট করে দিবেন। গেট কোডে ক্লিক করার পর একটা কোড দেবে, এটা কপি করে নেবেন, একবার চাপ দিলেই কপি হয়ে যাবে। পরে নেক্সট, পরে কোডটা এখানে পেস্ট করে দেবেন, শেষ। অলরেডি আমাদের সম্পূর্ণ ক্লিয়ার। তো এখন দেখাবো যে এটা আপনারা শিটে কীভাবে সাজাবেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাকে। তো আমি কয়েকটা করছি, তো ভাবলাম যেহেতু হচ্ছে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করি। দেখেন আমি কিন্তু কয়েকটা করছি আজকের জন্য। তো ফার্স্টে যেটা দিতে হবে আমাদের ইউজার নেম দিতে হবে আমাদেরকে, যে ইউজার নেমটা আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসছি, এখানে আসবেন, ইউজার নেমটা দিয়ে দেবো। পরে হচ্ছে আপনার পাসওয়ার্ড, হ্যাঁ আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন, তো আমি যেহেতু এই পাসওয়ার্ডটা দিয়েছি আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। সব এক পাসওয়ার্ড দিবেন যত তারিখে আপনি সেল দেবেন। এরপর হচ্ছে আপনার টেমমেলটা, যেটাতে আপনি আইডি ক্রিয়েট করছেন। এরপর হচ্ছে টু ফ্যাক্টর, যেটা লাস্টে যেই টু ফ্যাক্টরটা আছে ওইটা, অর্থাৎ সব বড় হাতের দিয়ে দিবেন।
Tick mark, ওকে। দেখেন আমি এখন আপনাকে বলতেছি আপনার কয়টা বিষয় লাগবে। একটা হচ্ছে আপনার user name, password, temp mail, two factor, এই জিনিসগুলো দিয়ে আপনি শিট সাজাবেন। আর এভাবে আইডিও ভালো হচ্ছে, কোনো আইডি সাসপেন্ড হচ্ছে না এবং রিপোর্ট অনেক ভালো আসে। যদিও রেটটা একটু কম, ওই যে একটা কথা আছে না, নাই মামার সাথে কানা মামা ভালো। তো যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট একেবারে হচ্ছে না, তো আমরা টুকটাক করে আমরা ইনস্টাগ্রামের কাজ করেও আমরা কিন্তু ইনকাম করতে পারি। তো আপনারা এভাবে আইডি ক্রিয়েট করবেন। যদি কেউ কোনো কিছু না পারেন তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি শিখিয়ে দেবো। তো এখন দেখা যাচ্ছি যে আবার কীভাবে আপনারা লগ আউট করবেন। এই যে এখানে দেখেন নিচে আসবেন, এই যে লগ আউট, এই যে লগ আউট, পরে আবার এখান থেকে আপনারা আইডি ক্রিয়েট করবেন। তো অবশেষে শেষ হয়ে গেল যে কীভাবে আইডি ক্রিয়েট করবেন। ইজি, অনেক সহজ, ফেসবুকের মতোই, এটা আনলিমিটেড হচ্ছে, কোনো ঝামেলা নাই। তো আপনারা এভাবে আইডি ক্রিয়েট করতে পারেন। আর যদি কেউ সেল দিতে চান তাহলে ভিডিও কমেন্ট বক্সে আমার ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা গ্রুপে যুক্ত হয়ে যাবেন।